প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করব? যাদের রেজাল্টটা কাঙ্ক্ষিতভাবে হয়নি বা দু এক সাবজেক্টে খারাপ আসছে বা তোমার অনেক কনফিডেন্স আছে আমার এ গ্রেড কেন আসলো, আমার এ মাইনাস কেন আসলো, আমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করব, আমার কনফিডেন্স আছে, আমি রেজাল্টটা অবশ্যই ভালো হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। আমরা দেখব মাত্র এক ক্লিকে কিন্তু আমি বোর্ড চ্যালেঞ্জটা এটা করতে পারি। কিন্তু সেইটা করার জন্য তোমাকে প্রথমে যেটার অবশ্যই রিকোয়ারমেন্ট থাকতে হবে সেটা হচ্ছে তোমার মোবাইলের সিমটা অবশ্যই টেলিটক হতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেলিটক সিম থেকে তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে তোমাকে লিখতে হবে RSC, অর্থাৎ RSC। এটা লেখার পরে একটা স্পেস দিয়ে তোমার বোর্ডের তিনটা অক্ষর লিখবা, প্রথম তিনটা অক্ষর লিখবা বোর্ডের নামের। সেটা হবে যেমন ঢাকা DHA, Chittagong CHA, এরকম করে তোমাকে লিখতে হবে তিনটা অক্ষর। হয়ে গেল। আর একটা স্পেস দাও, এরপর দাও হচ্ছে কি রোল নাম্বার। রোল নাম্বার লিখবো, তাহলে তোমার সেই রোল নাম্বারটা দিয়ে ফেলবে। এরপর লিখবে বিষয় কোড, যে বিষয়টা তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ। ধরো এটা একাধিক বিষয় হতে পারে, তাহলে একাধিক বিষয় হলে তুমি কমা দিয়ে লিখবে। ধরো সেটা হলো কোনো কারণে তোমার ম্যাথে খারাপ আসলো, তাহলে 109 লিখলে, তোমার ইংলিশে খারাপ আসলো এরকম করে 102 লিখলে, বা বাংলা 101, এভাবে করে তুমি কমা দিয়ে দিয়ে লিখবে। অর্থাৎ একাধিক সাবজেক্ট হলে কমা দিয়ে বাকি সাবজেক্টগুলো লিখতে হবে, বারবার SMS করতে হবে না, একটা SMS-এর মাধ্যমেই কয়েকটা দেখতেই পাচ্ছ আমি একটা নমুনা দিয়ে দিচ্ছি। তাহলে ধরলাম তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, তাহলে আমি প্রথমে মেসেজ অপশন লিখলাম RSC, ঢাকার জন্য DHA লিখে দিলাম। আমি ধরলাম একটা রোল নাম্বার হচ্ছে 123445 লিখে দিলাম, 123445 রোল নাম্বার। আমি কোন সাবজেক্টে খারাপ করেছি বা কোন সাবজেক্টে আমার রেজাল্ট কাঙ্ক্ষিত হয়নি, ধরলাম সেটা হচ্ছে ম্যাথ, তাহলে 109 লিখলাম। 109 লেখার পর আমি সেন্ড করব হচ্ছে 16222-তে। তাহলে আমি সেন্ড করব 16222-তে, আমি সেন্ড করে দিলাম। এখন সেন্ড করার সঙ্গে সঙ্গে একটা ফিরতে একটা SMS চলে আসবে, অর্থাৎ মোবাইল কোম্পানি থেকে একটা SMS চলে আসবে। কি SMS আসবে সেই মেসেজ অপশনে জানানো হবে, একটা পিন নাম্বার দেওয়া হবে এবং কত টাকা ওই সাবজেক্টগুলোর জন্য কেটে নেওয়া হবে সেটা কিন্তু জানিয়ে দেবে। তোমরা জানো কিনা জানি না, প্রতিটা সাবজেক্টের জন্য 125 টাকা, যেমন বাংলা প্রথম পত্র 125 টাকা, বাংলা দ্বিতীয় পত্র 125 টাকা, এরকম কেটে নিবে। তাহলে তুমি যদি রাজি থাকো বা তুমি যদি মনে করো হ্যাঁ 125 টাকা সমস্যা নেই, এতে সম্মত হলে মেসেজ অপশনে গিয়ে তোমাকে আবার লিখতে হবে, নতুন আরেকটা মেসেজ তোমাকে লিখতে হবে। মেসেজ অপশনে গিয়ে RSC space দিয়ে লিখবা ইয়েস। এরপরে যে পিনটা তোমাকে দেওয়া হয়েছে সেই পিন নাম্বারটা দিবে। পিন নাম্বার দেওয়ার পর তোমাকে আর একটা কাজ করতে হবে, তুমি একটা মোবাইল নাম্বার দিবে, যে মোবাইল নাম্বারে তোমার SMS result কি চেঞ্জ হলো কি হলো না সেই মোবাইল নাম্বারে তোমাকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ একটা মোবাইল নাম্বার দিতে হবে, সেই মোবাইল নাম্বারটা যে কোনো কোম্পানি হতে পারে, রবি, টেলিটক বা আমাদের গ্রামীণ ফোন, যেটাই হোক না কেন যে কোনো নাম্বার হতে পারে। তাহলে প্রথম কি লিখবা RSC, তারপর লিখবা ইয়েস, এরপর হচ্ছে পিন নাম্বার, এরপর হচ্ছে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে এবং আবার সেই সেন্ড করবে একই সেই 16222-তে।
হয়ে গেল। তাহলে বুঝতে পারছো, এটাই কিন্তু সঠিক নিয়ম। অনলাইনে তুমি কিভাবে করবে সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। অবশ্যই আগামীকাল, এবং এটার সময় কিন্তু আগামীকাল 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, মানে আগামীকাল 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। আজকে যেহেতু 12 তারিখ, তাহলে আগামী 13 মে থেকে 19 মে পর্যন্ত এটার সময় থাকবে।